আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আমার লাগানো গাছগুলো থেকে কিছু লাই শাক উঠাচ্ছি। লাগানো গাছ বললে ভুল হবে, আমি ওই যে শীতকাল শুরু হওয়ার আগে লাই শাক লাগিয়েছিলাম, তো সেখান থেকে গাছগুলো উঠিয়ে নিয়েছিলাম। তারপরে ছোটো ছোটো কিছু গাছ রয়েছিল, ওই গাছগুলো পরে দেখি আস্তে আস্তে মানে বড় হতে শুরু করছে। পাতাগুলো দেখুন এখন অনেকটা বড় হয়ে গেছে। তো একদিন আমি এখান থেকে কিছু শাক উঠিয়ে লাই শাকের ভর্তা করছি, আর আজকে এটা হচ্ছে মাছ দিয়ে রান্না করব। তো বিকালের দিক থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। অনেকটা লাই শাকের পাতা উঠিয়ে আনছি। আর বাজার থেকে এই বছর খুব কম পরিমাণেই লাই শাক কিনে এনে খাওয়া হয়েছে। বাজারে লাই শাকগুলোতে টেস্টও তেমন পাওয়া যায় না, আর বাজারে লাই শাকের ফ্লেভারটাও তেমন একটা ভালো থাকে না, কারণ ওটা ওরা বাণিজ্যিকভাবে যেহেতু নানান ধরনের রাসায়নিক সার প্রয়োগ করে কম সময়ের মধ্যে বড় করে। আর আমার বাড়িতে যা কিছু আমি লাগাই সব কিছু একেবারে অর্গানিক পদ্ধতিতেই করি। তো দেখা যাক, আজকে দ্বিতীয়বার নিজের গাছ থেকে লাই শাকের পাতা উঠিয়েছি। তো মাছ দিয়ে রান্না করব, তেলাপিয়া মাছ দিয়ে। আর তার আগে ফার্স্ট একদিন আমি কিছুটা পাতা উঠিয়ে মাছ দিয়ে ভর্তা করেছিলাম, আপনারা ভিডিওতে দেখেছিলেন। তো যাই হোক, ছোটো একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। ফ্রিজে মাছ আছে, আর ঘরে মনে হয় আলু টমেটো আছে। বাজার থেকে আজকে আর কোনো ধরনের সবজি আনাবো না, লাই শাকটা আর কি মাছ দিয়ে রান্না করব। আর দেখা যাক টেস্টটা কেমন হয়, খাওয়ার পরে অবশ্যই আপনাদেরকে বলবো। লাই শাকের পাতাগুলো দেখুন অনেকটা কচি, যেহেতু পাতাগুলো একটু ছোটো এবং কচি থাকা অবস্থায় আমি উঠিয়ে নিয়েছি।
তো শাকগুলো বেছে নিলাম। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার আগে আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে নিব। তো তেলাপিয়া মাছটাও কাটা ছিল, তেলাপিয়া মাছটা এক চুলায় ভাজি করব আর অন্য চুলায় আমি শাক রান্নাটা বসিয়ে দিব। সাধারণত আমি সকাল থেকে ভিডিও শুরু করি, আজকে ভাবলাম যে বিকাল থেকে ভিডিও শুরু করি। আজকের বিকাল, আগামী কালকের বিকাল পর্যন্ত যা যা করি সবটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেই সাথে আপনাদের সঙ্গে একটা সুখবরও শেয়ার করব। তো যাই হোক, সুখবরটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি অনেক এক্সাইটেড। আর অনেক দিনের অপেক্ষার পরে ফাইনালি সুখবরটা আমার হাতে ধরা দিল। তো আপনাদের সাথে গতকালকেই চাইছিলাম শেয়ার করতে, বাট গতকালকে আমি একটু বাইরে গিয়েছিলাম, আমার ননাস অসুস্থ, ওনাকে দেখতে, সেজন্য আর গতকালকে ভিডিও শেয়ার করা হয় নাই। তো এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, ওই কড়াইটা আমি সেদিন মেলা থেকে কিনে আনছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এরকম দুইটা কড়াই কিনে আনছি, মাত্র একশো টাকা দাম নিয়েছে একটা কড়াইতে। আর এই যে হ্যান্ডেল ছাড়া কড়াইগুলো আমার এত ভালো লাগে, আর রান্না বান্নাও খুব তাড়াতাড়ি করা যায়। তো ওগুলোতে আসলে তেমন একটা বোনা করা যাবে না, মাংস টাংস বোনা যেগুলো কষিয়ে রান্না করতে হয় ওগুলো তেমন একটা করা যাবে না, বাট ওই যে সিম্পল তরকারি ওইসব রান্না করতে খুবই সুবিধা। আর সেই সাথে যে কোনো এক সাইড থেকে, যে কোনো সাইড থেকে ট্রাইপড সেট করা যায়। যেহেতু আমরা ইউটিউবে যারা কাজ করি, রান্নাবান্নার ভিডিওগুলো কোনো ক্যামেরাম্যান ছাড়া আসলে ট্রাইপড দিয়ে শ্যুট করি। আর ট্রাইপড আসলে সেট করাটা অনেক টাফ একটা জিনিস, কোন দিক দিয়ে সেট করা হবে, অনেক সময় ট্রাইপড উল্টাপাল্টা হয়ে যায়, বাঁকা হয়ে যায়, লেভেলটা ঠিক থাকে না। তো এই কড়াইগুলোতে আসলে যে কোনো সাইড থেকে ট্রাইপড ধরলেই দেখা যায় কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে আমি রান্নাটাও প্রায় শেষ করে নিচ্ছি। দেখুন, লাই শাকের কাঁচা কাঁচা ফ্লেভারটা আমার কাছে বেশি ভালো লাগে। লাই শাক আমি একটু কম সেদ্ধ করেই রান্না করি। একটু কম সেদ্ধ করে রান্না করলে লাই শাকের গুণাগুণও ভালো থাকে, ফ্লেভারটাও অটুট থাকে, আর খেতেও ভালো লাগে। তো আমি আর সেদ্ধ করবো না, ঝোল এড করে দিয়েছি। এখন আর একটু সময় রান্না করে তরকারিটা নামিয়ে নিব।
আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা। দেখুন অনেক সুন্দর, চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। আজকে অনেক আগে ঘুম থেকে উঠে গেছি। তো বাইরে যেহেতু কুয়াশা দেখলাম, কুয়াশা দেখলে আমি আবার নিজেকে কন্ট্রোল করতে পারি না, বাইরে বেরিয়ে মানে কুয়াশার মধ্যে একটু হাঁটতে ইচ্ছা করে। তো একটু বেরিয়ে গেলাম, ওইখান থেকে একটু হেঁটে আসি। দেখুন কি একটা অবস্থা, কুয়াশায় যে একটা গাড়ি এত পাশ দিয়ে যাচ্ছে, তারপরেও গাড়িটাকে ক্লিয়ার দেখা যাচ্ছে না।
অনেক বেশি কুয়াশা পড়ছে। আর শীতকালে সকালে আমি কুয়াশাটাকে খুব বেশি উপভোগ করি। বাইরে যখন কুয়াশা দেখি তখন মানে নিজেকে আর ঘরের মধ্যে কন্ট্রোল করতে ইচ্ছা করে না, কন্ট্রোল করতে পারি না, বাইরে বেরিয়ে পড়ি। তো আমার সাথে সাথে দেখুন আমার জনি মানে আমার কুকুরটাও যাচ্ছে, তো ও আমাদের সাথে মর্নিং ওয়াক করে। আর আমি জুবাইরকে নিয়ে একটু বেরিয়েছিলাম খুব ভোরে, মানে শীতকালীন সকালে আর কি রাস্তা একেবারেই ফাঁকা থাকে, শুধু মসজিদের বাচ্চা দুই চারটা দেখা যায়, আর তেমন একটা গাড়িও থাকে না, মানুষজনও থাকে না। ওই টাইমে রাস্তার দিকে বেরিয়ে খুব নিশ্চিন্তভাবে আর কি হাঁটা যায়, দিনের বেলা ওইভাবে আসলে পারা যায় না। তো যাই হোক, বাড়িতে চলে আসলাম, অনেক সময় হাঁটাহাঁটি করলাম। বাড়িতে এসে দেখি আমার ছেলে ঘুম থেকে উঠে আজকে দেখুন একেবারে মোজা টুপি সবকিছু পরে বাইরে বেরিয়েছেন। তো ওকে শীতের কাপড় পরানো যায় না, ও শীতের কাপড় পরতে চায় না, আজকে কেন জানি নিজে নিজেই পরে নিয়েছে। হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ উঠছে, কুয়াশাও কেটে গেছে। এখন বাজে সকাল সাতটা। তো আমি এখন আমার ফুল গাছগুলোতে একটু পানি দিব। পানি দিব বলতে গাছের গোড়ার মাটিগুলো একটু আলগা করে দিব। আমার সাধ্যের মধ্যে আসলে ছোটো ছোটো অনেক শখ আছে যেগুলো আমি পূরণ করার চেষ্টা করি। তো আমার অনেক শখ ছিল আমার এই সামনের বারান্দাটা আমি সুন্দর করে সাজাবো, সামনে গাছ আর গাছ থাকবে, মানে আমি ঘর থেকে বেরিয়ে শুধু চারদিকে সবুজ আর সবুজ, মানে সবুজের একটা সমারোহ বলতে পারেন, তো ওরকম থাকবে। তো আসলে ওইভাবে সাজাতে পারিনি, তবে কিছু গাছপালা লাগিয়েছি, বারান্দায়ও কিছু গাছ রাখছি। মাশাআল্লাহ আমার বারান্দাটা এখন সামনের দিক থেকে দেখতে এত ভালো লাগে, আপনারা হয়তো ভিডিওতে এভাবে বুঝতে পারেন না। আর যেহেতু ঘরের দেয়ালেও রং করা নয়, তাই অতটাও সাজানো গোছানো দেখা যায় না, বাট আমার সামনের মানে ঘর থেকে বাইরে বের হলেই সামনের দিকটা আর কি শুধু সবুজে ঢাকা দেখা যায়, এত ভালো লাগে। তো আমি সকালে বা রাতের খাবার দাবারের পরে আমার বারান্দায় বসে আমি বেশ নীরবে আর কি কিছু সময় বসে এনজয় করি, আমার ভালোই লাগে। তো দেখুন আমি গাছের গোড়ার মাটিগুলো একটু আলগা করে দিলাম, গাছের গোড়ার মাটিগুলো শক্ত হয়ে গেছে। আর যেহেতু টবের মাটি কিছুদিন পরে পরে আলগা করে দিয়ে আহ একটু পানি দিতে হয়। তো যাই হোক, তারপরে চলে আসলাম ঘরে। তো বিছানাটা গুছাবো। সকালে একবার আমি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম অলরেডি, তারপরে শীতের দিন বুঝতে পারতেছেন অনেকটা ঠান্ডা পড়ে গেছে। আর আরিয়ান মনে হয় এখান থেকে একটা ব্ল্যাঙ্কেট বের করে আবারও শুয়েছিল। আরিয়ানের বাবাও দেখা যায় দিনের বেলা অনেক সময় ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে পড়েন। তো বিছানাটা এখন আবার সেকেন্ড টাইম গুছাচ্ছি। শীতের দিন ওই একটাই ঝামেলা, বারবার বিছানার চাদর টান টান করতে হয়, কারণ আমরা তো শীতকাল ছাড়া এমনিতে গ্রীষ্মকালে পাটি ইউজ করি, আর যখন শীতকাল চলে আসে তখন খাটের মধ্যে বিছানা পাতা হয়। আর ঘরের মধ্যে রুমের মধ্যে ঢুকে যদি বিছানার চাদরটা দেখা যায় একটু জমে জমে আছে, এত খারাপ লাগে, মেজাজটা খারাপ হয়ে যায়। তো সারাদিন আমার ওই একই কাজ, বারবার বিছানার চাদরটা টান টান করে রাখতে হয়, গুছাতে হয়। আর বাচ্চা ঘরে আছে বুঝতেই পারতেছেন, আমার একটা মাত্র ছেলে, তারপরে এত চঞ্চল, মানে ঘর এত তাড়াতাড়ি এলোমেলো করে, তো সারাদিন ঘর গুছানোটা একটা চাকরির মতনই আর কি বলতে পারেন। তো এই যে সেকেন্ড টাইম গুছালাম বিছানাটা, আবারও হয়তো সারাদিনের মধ্যে আরো দুই তিনবার গুছাতে হবে। আর ঘরের আলনা আর বিছানা এলোমেলো দেখার পরে আমার কেন জানি মাথা সবকিছু এলোমেলো হয়ে যায়, কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিলাম। আর বিছানার চাদরটা আজকে আর চেঞ্জ করব না, দুই তিন দিন হয়ে গেছে, আগামীকালকে চেঞ্জ করবো ইনশাল্লাহ। আপাতত আজকে থাক, এখনো বিছানার চাদরে কোনো ময়লা পড়ে নাই। তো আজকে আর একটা কাজ করতেছি, দেখুন আমার খাটের পাশে আমার ড্রেসিং টেবিলটা রাখা ছিল, আর নিচে ড্রেসিং টেবিলের নিচে আরিয়ানের কাপড় চোপড়গুলো আমি ওই বক্সে রাখি। আরিয়ান মানে কোথাও বাইরে কোথাও যাওয়ার সময় যে কাপড়গুলো পরে। তো আজকে আমি ড্রেসিং টেবিলের জায়গাটা চেঞ্জ করে নিয়েছি। ড্রেসিং টেবিলের জায়গাটা আর কি খালি করে অন্য জায়গায় ড্রেসিং টেবিলটা রাখলাম। আমার দরজার ওই যে শোকেজের পাশে কিছুটা জায়গা খালি আছে, ওখানে নিয়ে আসছি। কারণ ড্রেসিং টেবিলটা খাটের ওখানে রাখায় ওখানে তেমন একটা সাজগুজ করা যায় না, ওখানে আলো কম পড়ে, তাই দরজার সামনে নিয়ে এলাম। আর ঘরের জিনিসগুলো ফার্নিচারগুলো আমার এখান থেকে ওইখানে নেওয়া আনা মডিফাই করতে আর কি আমার ভালো লাগে। তো এখন আর তেমন একটা করি না, তো আজকে কেন জানি করে ফেললাম। দেখা যাক ড্রেসিং টেবিলের জায়গায় মানে পুরনো যে জায়গাটা ছিল ওই জায়গায় আর কি একটা দেখা যাক, হয়তো যে কর্নার টেবিল বা ওইসব কিছু রাখতে পারি। তবে আপাতত আমি টি টেবিলটা রাখছি। আর যে এখানে আমার ড্রেসিং টেবিলের উপরে কয়েকটা ফুল রাখছিলাম আর্টিফিশিয়াল, ওগুলোর উপরে ধুলাবালু ময়লা পড়ছে, তো বালতিতে পানি দিলাম, পানি দিয়ে একটু সাবানের গুঁড়া দিয়ে ফুলগুলো ভালো করে আর কি পরিষ্কার করে নিচ্ছি। কিছুদিন পর পর ফুলগুলোর উপরে এত ময়লা পড়ে, তো সাবানের গুঁড়া পানির মধ্যে গুলে এখন ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই ফুলগুলো আমার অনেক পছন্দের ফুল, দেখুন অনেক আগে আমি কিনছিলাম ইউটিউবে, মনে হয় যখন ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম তার কিছুদিন পরে আমি এই ফুলগুলো কিনছিলাম। এখনো ফুলগুলো অনেক সুন্দর। তো যাই হোক, ঘরের কাজকর্ম মোটামুটি শেষ, রান্নাবান্নাও আছে, চলে আসছি বাইরে। একটু সময় বাগানে কাজ করব। এখানে আমি যে নতুন কিছু ধনিয়ার বীজ লাগিয়েছিলাম, তো ধনিয়ার বীজগুলো থেকে দেখুন মাশাআল্লাহ কি সুন্দরভাবে চারা উঠছে। কিছুটা চারা উঠে গেছে, দুই পাতা দিয়েছে, কিছুটা এখনো মাটি ফুটে বের হচ্ছে, তো সুন্দরভাবে উঠছে, ওগুলোতে একটু পানি দিলাম। তো আসলে আমার নজর না লাগুক, এই বছর আমার বাসায় যেরকম ধনিয়া হচ্ছে তার আগে আর কখনো এভাবে হয় নাই। আমি ওই যে যেখানে মাটিতে লাগিয়েছি আমার পুরনো ছাগলের ঘরের ওখানে, তো ওখানেও মাশাআল্লাহ যতটা ধনিয়া হয়েছে হয়তো এই মাসেও খেয়ে শেষ করা যাবে না। আর এখানে আমি ঝুড়িতে আরো অনেকগুলো ধনিয়া লাগিয়েছি, ওগুলোতেও মোটামুটি পুরো শীতকাল মনে হচ্ছে চলে যাবে।
তো আজকে দেখুন আমি দুপুরে আর কি কিছু শাক ভাজি করব ভাবতেছি। এখানে কিছু মূলার গাছ ছিল, ওই যে প্রথমবার আমি যে মূলার গাছ লাগিয়েছিলাম বেশিতে নষ্ট হয়ে গিয়েছিল, তারপরে আর কি কিছু মূলার গাছ রয়ে গিয়েছিল। তো ওখান থেকে কিছু মূলা আজকে উঠাচ্ছি। গাছগুলো বড় হয়ে গেছে আর শাকগুলো দেখতে এত ভালো লাগতেছে, একেবারে কচি তরতাজা শাক। তো উঠিয়ে নিলাম শাকগুলো, আজকে দুপুরে ভাজি করব। দেখুন অনেক সুন্দর লাগতেছে। আর শাক ভাজি, বিশেষ করে মূলা শাক ভাজি খেতে আমার এত ভালো লাগে। তো শাকগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে এলাম, ভাবলাম শাকটা কেটে কুটে দুপুরের জন্য ভাজি করি। তো মূলাগুলো যেহেতু বেশি একটা বড় হয় নাই, দেখুন একেবারে ছোটো ছোটো, কারণ যে জায়গায় আমি মূলাটা লাগিয়েছিলাম ওটা আসলে মূলা শাকের জন্য লাগিয়েছিলাম শীতকাল শুরু হওয়ার আগে। তো গাছের গোড়ার মাটিগুলো অতটা নরম ছিল না, তাই মূলাগুলো বেশি একটা বড় হতে পারেনি। আর হয়তো আরো কিছুদিন রাখলে বড় হতো, বাট অতটা লম্বা হতো না। তো যাই হোক, মূলার থেকে আমার কাছে মূলার শাক বেশি ভালো লাগে। তো এখানে আরো কয়েকটা লাউয়ের মিষ্টি কুমড়ার পাতা ছিল, সবকটা একসাথে করে ভাজি করে নিব দুপুরের জন্য। আর শাক ভাজি হলে আমার আর কিছুই লাগে না, শাক ভাজির সাথে যদি একটু ডাল হয় তাহলে তো হয়েই গেল। প্রথমে শাকটা ভালো করে বেছে নিচ্ছি, মানে গোড়ার দিক থেকে মূলাটা আলাদা করে নিচ্ছি। তারপরে শাকটা ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এখন হচ্ছে আমি শাকটা আর কি একটু ছোটো ছোটো করে কেটে নিব। তো মূলার শাক বা যে কোনো ধরনের শাক আমার মা দেখতাম অনেক ছোটো ছোটো করে কাটতেন, তো আমি আবার অতটা ছোটো করে কাটতে পারি না, একটু বড় বড় করে কাটি। আর মূলার শাকগুলো একটু লম্বা লম্বা করে কাটলে, মানে একটু ডাঁটি ডাঁটি ভাবটা থাকলে আহ ভালো লাগে। তো তারপরে আমি আমার নিজের মতন করে কেটে নেই যেভাবে পারি আর কি। তো যাই হোক, শাকটা এখন ভাজি করে নিব আর আপনাদের সাথে আমার সুখবরটা শেয়ার করব। সুখবর বলতে আপনারা হয়তো জানেন আমি গত এক বছর থেকে ফেসবুক ইউজ করি। আমার ইউটিউবের ভিডিওগুলো আমি ফেসবুকে আপলোড দিই। আমার দুইটা ফেসবুক পেজ আছে, একটা হচ্ছে আমার যে ইউটিউবের যে ভিডিওগুলো ওই ইউটিউব চ্যানেলের নামে সুখ দুঃখের সংসার নামে, তো ওই চ্যানেলে আমার ইউটিউবের আমার ওই যে সুখ দুঃখের সংসার চ্যানেলের যে ভিডিওগুলো আর কি, ওগুলো আমি আপলোড দিই। আর আরেকটা পেজ আছে আমার আমার নামে আর কি, নিজের নামে। তো ওই পেজটাতেও আমি আমার ওই যে কুকিং চ্যানেলের ভিডিওগুলো শেয়ার দেই, আর সেই সাথে আরও টুকটাক কিছু রিলস বা অন্যরকম আর কি টুকটাক ছোটো ছোটো ভিডিও আপলোড দেই। তো যাই হোক, কিছুদিন আগে আমি একটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছিলাম, আর যেখান থেকে আমি ফার্স্ট আর কি ফেসবুক পেমেন্ট পেয়েছি। এক দেড় বছর পরিশ্রমের পর কিছুটা পেমেন্ট আমি পেলাম। তো ভাবলাম আপনাদের সাথেও আমার সুখবরটা শেয়ার করে নেই।
বাংলি পুরন্দি বাড়ি।